তিশারে কিভাবে ব্ল্যাকমেল করতাম জানো? দেখো, এই যে না, এই আয়না, এই আয়নাটা করে ভেঙে ফেলতাম, এমনি করে ভেঙে ফেলতাম। এই যে হাত টাত কাটতো, হুম, এই যে হাত টাত ভাঙতো, হাত টাত কাটতো, আমি এগুলা করতাম। এরকম করে না ঘুষায় ঘুষায় না সব ভাঙি, আমি এগুলা করি, বুঝতে পারছো? আমি এগুলা করি। আজকে তুমি বাসায় না আসলে আমি আমার জান দিব, যাতে এতটুকু মাথায় রাখো তুমি। আমি তোমার অনেক ভালোবাসি, আমি পারবো না তোমার এইভাবে ফ্যামিলি হারানোর জন্য। আমার রিকোয়েস্ট, বাসার প্রত্যেকটা মানুষ আমার উপর ফেড আপ, জানো তোমরা? বাসার প্রত্যেকটা মানুষ এগুলোতে ইউজ টু হয়ে গেছে। এই রক্ত দেখা, এই এই ভাঙা ভাঙি, এগুলো সবকিছুতে সবাই ইউজ টু হয়ে গেছে। এগুলা কারো কাছে কোনো ব্যাপার না। আমি এত পরিমাণ টর্চার করছি, এত পরিমাণ টর্চার করছি, আবার ছেড়ে যাবে না তো কারে ছেড়ে যাবে? ওদের দুই বছর এত এত সময় আমার পিছনে দিছে, এটা হাজার শুক্রিয়া। আমার মতো জানোয়ারের সাথে কেউ কোনোদিন থাকতে পারবে না।